আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। দুটি ইনফরমেশন আপনার জন্য গুরুত্বপূর্ণ। আজ আপনি দেশে টাকা পাঠাবেন, প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। বাংলাদেশ ফরেন কারেন্সির আপডেটটি জানলে আপনি বুঝতে পারবেন কোন এক্সচেঞ্জ আপনাকে লাভবান করছে এবং সময় বাঁচবে আপনার। টাকা পাঠানোর আগে সঠিক বিনিময় মূল্য জানাই সকলের উচিত, কারণ একাধিক এক্সচেঞ্জ কোম্পানি থাকার কারণে টাকার রেটে আমরা অনেক পার্থক্য দেখতে পাই। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ পাচ্ছেন ওমানের এক রিয়ালে তিনশো আট টাকা bank to bank, cash pick up দুশো নিরানব্বই টাকা। এক্সচেঞ্জগুলোতে পাচ্ছেন দশ টাকা থেকে বারো টাকা। তবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে গিয়ে এই টাকার রেটে পরিবর্তন চলে আসবে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি। এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় অবশ্যই কনফার্ম করে নেবেন সরকার ঘোষিত প্রণোদনার টাকা আপনি পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে প্রণোদনার টাকা বুঝিয়ে নিতে। আজ আপনি ওমানের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন সাত ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বারো ওমান রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন সতেরো ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতাশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেটের পরিবর্তন যে কোনো সময় হতে পারে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই আপনি কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। এতে করে আপনি প্রতারিত হচ্ছেন কিনা বুঝতে পারবেন এবং আপনি এটি কনফার্ম করে নেবেন আপনি কোন দেশের গোল্ড খরিদ করেছেন বা দোকান আপনার কাছ থেকে মজুরি মূল্য কত নিয়েছিল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো রয়েছে সকলকে ধন্যবাদ।